কোতুলপুর ও গোবরার মাঝে রয়েছে আরামবাগ বিষ্ণুপুর রাজ্য সড়ক, আর তার ধারেই ক্যানেলের পাশে গড়ে উঠেছে আবর্জনার স্তূপ। আবর্জনার দুর্গন্ধে অতিষ্ঠ স্থানীয়রা। অভিযোগ, রাত হলেই কোতুলপুরের কিছু হোটেল রেস্তোরাঁ থেকে এই ক্যানেলের পাশে আবর্জনা ফেলে চলে যায়। আবর্জনার কারণে ক্যানেলের জল চলাচল বন্ধ হয়ে গিয়েছে। আশপাশের চাষের জমিগুলিতেও এর প্রভাব পড়েছে।
এখানে প্রচুর মানে আবর্জনা ফেলে দিয়ে যাচ্ছে, তো আমরা দেখতে পারছি না, মানে রাত্রে আর কখন ফেলছে, তো মানে খুবই গন্ধ ছাড়ছে, দুর্গন্ধ।
এই ড্রেনটা পরিষ্কার করে দিতে হবে এবং এখানে যাতে ময়লা টয়লা না পড়ে, আবর্জনা না হয়, দুর্গন্ধ যাতে না ছড়ায়। এবার স্টেট হাইওয়ের উপরে এক পাশেই ড্রেন হয়ে যাচ্ছে, একদম আবর্জনা স্তূপ হয়ে গেছে।
এলাকার বর্তমান অবস্থার জন্য প্রশাসনকেই দায়ী এলাকাবাসীর। একাধিকবার জানিয়েও কোনো স্থায়ী সমাধান মেলেনি বলে অভিযোগ। কে বা কারা আবর্জনা ফেলে যাচ্ছে তা তদন্তের আশ্বাস দিয়েছেন স্থানীয় পঞ্চায়েতের উপপ্রধান।
এবং নোটিশ বোর্ডও দিয়ে এসেছি যাতে ময়লা না ফেলে। রাতের অন্ধকারে কে বা কারা ফেলছে আমরা তো বুঝতে পারছি না, তো তদন্ত করছি, যদি ধরতে পারি তো পঞ্চায়েতের আইনগতভাবে তাদের ব্যবস্থা নেব।
পঞ্চায়েত থেকে আবর্জনা না ফেলার জন্য নোটিশ বোর্ড দেওয়া হয়েছিল, কিন্তু তাও এখন আর দেখা যায় না। কবে মিলবে এই সমস্যা থেকে স্থায়ী মুক্তি, তা নিয়ে দুশ্চিন্তায় এলাকাবাসী। বাঁকুড়া থেকে মানস রায়ের রিপোর্ট, NKTV Bangla.